পূর্ব মেদিনীপুর রামনগর ডেমুরিয়া বটতলার সবুজ মেলা ও প্রদর্শনী শুরু হলো ডেমুরিয়া সবুজ সংঘের আয়োজনে। এই মেলা শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, রামনগর বিধানসভার সদস্য, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার মহাশয়, হাবিবুর রহমান সাহেব, মৈতনা গ্রাম পঞ্চায়েতের প্রধান পিনাকি দিন্দা মহাশয়, রামনগর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রায় মহাশয়, সবুজ সংঘের সভাপতি হৃষিকেশ চৌধুরী সহ সভাপতি তমাল তরু দাস মহাপাত্র, সাধারণ সম্পাদক অলোক চৌধুরী মহাশয়, প্রশান্ত রায়, রণজিৎ সাউ, রবীন্দ্র ঘোষ ও উৎসব কমিটি। এই মেলার মূল আকর্ষণ হল ছদ্মবেশ প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই মেলা সতেরোই ফাল্গুন থেকে উনিশে ফাল্গুন পর্যন্ত প্রত্যেক দিন বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে, সঙ্গে বিচিত্রা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। স্বর্গীয় পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অশোক বিশাল স্মৃতিমঞ্চ ও মেনকা রানী ত্রিপাঠী স্মৃতিমঞ্চ, সুভাষ সামন্ত স্মৃতিমঞ্চ করা হয়েছে। এদিন দীপক স্যার উপস্থিত হয়ে বলেন যে সবুজ সংঘের আয়োজনে সবুজ মেলা ও প্রদর্শনীর মধ্য দিয়ে পুরানো দিনের চিত্র বা বর্তমান সমাজের যে চিত্রকে ছদ্মবেশ প্রতিযোগিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। পূর্ব মেদিনীপুর রামনগর ডেমুরিয়া বটতলার সবুজ মেলা ও প্রদর্শনী শুরু হলো ডেমুরিয়া সবুজ সংঘের আয়োজনে। এই মেলা শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, রামনগর বিধানসভার সদস্য, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় দীপক সার মহাশয়, হাবিবুর রহমান সাহেব, মৈতনা গ্রাম পঞ্চায়েতের প্রধান পিনাকি দিন্দা।
তিপ্পান্ন নম্বর এবং যেগুলো স্ট্যাচু যেগুলো আছে, বিচারকদের বড় গুরু দায়িত্ব পালন করতে হবে। কম্পিটিশন ভীষণ যে ক্রুশিয়াল সেটা বোঝা যাচ্ছে এবং বড় অভিনব ভাবনা। হ্যাঁ, ডেমুরিয়া সবুজ সংঘের গর্বের একান্ন, তিনি প্রচারের কাজ চালিয়ে যাচ্ছেন, সবুজ সংঘের প্রতিনিধিত্ব করছেন। তার ব্যাচ নম্বর, প্রতিযোগীর সংখ্যাটা আপনারা আন্দাজ করছেন। আমাদের চব্বিশ নম্বর ব্যাচ নম্বর চব্বিশ, মোবাইল ব্যবহারে পড়াশোনা লটে উঠেছে, সন্তানের মঙ্গলের জন্য বাবা মায়ের সচেতনতা থাকা একান্ত জরুরি। পড়াশোনা ছেড়ে ফেসবুক দেখা, খুব ভালো তথ্য নিয়ে সুন্দরভাবে সাজিয়ে আমাদের সামনে।
আবার যেখানে আমাদের মানুষের যেখানে শেষ মৃত্যু এবং তার শ্মশান ঘাটে যাওয়ার যে আদ্যশ্রাদ্ধ হওয়ার আগে তার যা প্রস্তুতি, মানুষের যা পরিণতি, তা দেখানোর চেষ্টা করছেন এই ভাইরা। তেরো নম্বর ব্যাচ নম্বর তেরো আমাদের বলতে বলতে আমাদের মাঝখানে এসে পৌঁছেছেন। অতিথিবৃন্দরা একে একে আসছেন। একটি গাছ একটি প্রাণ, সামাজিক এই প্রদর্শনের মাধ্যমে এখানেও দেখা যাচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান, অর্থাৎ নতুন নতুন ধারণা। আচ্ছা, তার মাঝখানে আমরা দীপকদার মুখে দু এক কথা শুনবো। তিনি তো রামনগর কেন, কাঁথি কেন, বহু ক্লাবে তিনি ঘুরে বেড়ান। একবার তার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য তাকে অনুরোধ করব।
এবং আদিম যুগের আদিবাসী সমাজ কিভাবে জঙ্গলে বসবাস করত বা তাদের খাদ্য কী, সেটা তুলে ধরেছেন এই ছদ্মবেশ প্রদর্শনের মধ্য দিয়ে। যদি বার্তা দেন এই মেলার মধ্য দিয়ে মেলবন্ধন গড়ে ওঠে শিক্ষা, সাংস্কৃতিক ও বিভিন্ন ধরনের সামাজিক ক্ষেত্রে। এই সংস্থা মেলাতে আটকে না থেকে সারা বছর মানুষের পাশে থাকেন, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং তিনি বলেন এই সংস্থার পাশে তিনি আছেন, সামাজিক ক্ষেত্রে কিছু করতে গেলে তিনি তার পাশে থাকবেন, সব রকম সহযোগিতা করবেন। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট। এবং আদিম যুগের আদিবাসী সমাজ কিভাবে জঙ্গলে বসবাস করত বা তাদের খাদ্য কী, সেটা তুলে ধরেছেন এই ছদ্মবেশ প্রদর্শনের মধ্য দিয়ে। যদি বার্তা দেন এই মেলার মধ্য দিয়ে মেলবন্ধন গড়ে ওঠে শিক্ষা, সাংস্কৃতিক ও বিভিন্ন ধরনের সামাজিক ক্ষেত্রে। এই সংস্থা মেলাতে আটকে না থেকে সারা বছর।